Hello guys, welcome to my new blog. তো এই ব্লগে আমাকে অনেকদিন পরেই তোমরা দেখতে পাচ্ছ। তো আমার একটা নতুন চ্যানেল আসতে চলেছে, তো সেটা অবশ্যই তাড়াতাড়ি জানাবো। আর আজকে সন্ধ্যেবেলা নতুন একটা মা রেসিপি করছে। আমরা প্রত্যেক দিনই বলি কী খাবো কী খাবো, মায়ের মাথা খারাপ করে দিই। তো আজকে মা আগাম আমাদের জন্য মানে ডাল ভিজিয়ে রেখেছে, মা একবারও বলেনি। তো এখন বলছে একটা নতুন জিনিস বানাচ্ছি। এই যে ডাল ডাল ভিজিয়ে রেখেছে, এটা হচ্ছে ওই খেসারির ডাল, খেসারির ডাল ভিজিয়ে রেখেছে আর মটর ডাল দুটো মিক্স করে ভিজিয়ে রেখেছে।
হ্যাঁ, মটরটা
এখন ডালের বড়া করবে। আমি ডালের বড়া খেতে ভীষণ ভালোবাসি। আর এর মধ্যে দিয়েছে কাঁচা লঙ্কা বাটা, আমাদের ঘরের নিজেদের ঘরের গাছে ঘি কাঁচা লঙ্কা হয়েছিল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ওই লঙ্কাটা এর মধ্যে দিচ্ছি আর বাদ বাকিটা কন্টিনিউ করছি। বাই।
আর একটু তেল লাগবে। বলবি আর দেখবে আর বলবে, তোমরা খালি ভালো মন্দ করেই খাও, তাই না?
হ্যাঁ,
এটা বেটে রেখে দিতে হয়, দিলে ভালো। সে খাবার কেমন হয়েছে জিজ্ঞাসা কর।
ও খাক তো আগে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
এরকম।